সম্রাট ফার্নিচার শোরুমে। এখান থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে। আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন, ভালো মতো জানতে পারবেন, জেনে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে ডাইনিং টেবিল, এগুলো হলো আকাশমনি কাঠের তৈরি করা, একদম হাতে ডিজাইন করা। দেখেন কত সুন্দর চেয়ারগুলো আর কত সুন্দর পায়াগুলো। এগুলো উনি প্রত্যেকটা আমাদের বাঁশের কিল দেওয়া আছে। এটা হলো আপনার ছয় চেয়ারের ডাইনিং টেবিল, কাঠের টপ, অরিজিনাল আকাশমনি গাছের। এটা এমনিতে বিক্রি করে থাকি পঁচিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে গরম অফার চলছে। এই মুহূর্তে যে কোনো কাস্টমার নিতে চাইলে মাত্র আঠারো হাজার টাকা রাখবো। মাত্র আজ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন আপনার ছয় চেয়ারের আকাশমনি কাঠের ডাইনিং টেবিল। আবার এই পাশে একটি আলনা আছে, এটা হলো আপনার গাছ আলনা, আবার নিচে কিন্তু জুতা রাখার রেক আছে। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। আবার এই পাশে দেখেন অসাধারণ একটি ওয়াল চুকেস আছে, এটা হলো আপনার দুই চাল মডেলের ওয়াল চুকেস, ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমনি গাছের। নিচে উনতি আপনার ডয়ার পাল্লা আছে, ঠিক আছে। এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাবেন একটি ওয়াল চুকেস। আবার এই পাশে দেখেন অসাধারণ একটি খাট। আপনার অনেকেই যারা পাঁচ ফিট বাই সাত ফিট খাট নিতে চান, আমাদের এই খাটটি হলো ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, পাঁচ ফিট বাই সাত ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোড়া সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমনি গাছের দ্বারাই তৈরি। এই খাট নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। আবার এই দিক দিয়ে আসেন, এই পাশে আসেন, এই যে দেখেন যে আপনারা যারা আকাশি কাঠের ওয়ার্ডরোব খুঁজেন, মানে আকাশি কাঠ বলতেই আপনি গুনে খাবে না, ফাঁকা হবে না, ঠিক আছে। মানে সেগুনের পরবর্তীতেই হলো আকাশমনি কাঠের ফার্নিচার। আপনার এটা হলো অরিজিনাল আকাশমনি গাছের। এটা কিন্তু আমাদের কালার শেষ হয় না, আরও কালার করা হবে, মানে রং বানিশ বাকি আছে। বেচার সময় আমরা সম্পূর্ণ ওকে করে দিব। এটা প্রাইস রাখা যাবে মাত্র পনেরো হাজার টাকা। বিশ হাজার টাকার ওয়ার্ডরোব পনেরো হাজার টাকা। কারণ বিশ হাজার টাকাতে আপনি কেন নেবেন? ধরেন বিশ হাজার টাকা দিয়ে আপনি নিলেন, আপনার গাড়ি ভাড়া যাবে মাত্র এক হাজার টাকা, তাও তো আপনার চার হাজার টাকার লস। ধরেন আপনি দুই হাজার টাকায় গাড়ি ভাড়া যাবে, তাও তো আপনি তিন হাজার টাকা লস। সেই ক্ষেত্রে আপনি পনেরো হাজার টাকা দিয়ে ওয়ার্ডরোব নেওয়া ভালো, আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, তার চেয়েও আপনি অনেক ভালো। আবার এই পাশে দেখেন, এই পাশে যে ওয়াল সুকেসটি আছে, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের। এই যে নিচে ধরেন দেখেন, নিচে আপনার ডয়ার পাল্লা সহ আছে, মানে ওয়ার্ডরোবের কাজ করবে নিচে। আর উপরে আপনি কাঁচের জুকাল ফাতি এবং কাপড় যাবতীয় জিনিসপত্র আছে রাখতে পারবেন। এই ওয়াল চুকেসটি হলো ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি গাছের। এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা পেয়ে যাবেন। আবার এই পাশে দেখেন, এটা আপনার গাছ আলনা, ঠিক আছে। এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একটি গাছ আলনা পেয়ে যাবেন। আবার এই পাশে ধরেন দেখেন ছয় চেয়ারের অরিজিনাল যে আকাশি কাঠ, অরিজিনাল আকাশি কাঠের রাউন্ড সিস্টেম চেয়ারগুলো, চেয়ারগুলো হলো রাউন্ড সিস্টেম ডাইনিং টেবিল, ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল হবে। আবার এখানে গ্লাস হবে আপনি টেন মিলি গ্লাস, এটা আরও ফিনিশিং করে দিব। এটা প্রাইস রাখা যাবে মাত্র পঁচিশ হাজার টাকা। আর অনেকেই যারা সিম্পলের ভিতর ড্রেসিং টেবিল খুঁজছেন, এটা হলো সিম্পল ডিজাইনের ভিতর, মানে নকশা কম, কারুকাজও কম, মানে দেখতে সুন্দর, কাঠ লাগবে ভালো। এটা হলো অরিজিনাল আকাশি গাছের এবং ভিতর বাহিরে যা আছে সব আকাশি গাছের।
এটা এমনিতে বিক্রি করে থাকি আপনারা আঠারো বাই উনিশ হাজার টাকা। তো এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র ষোলো হাজার টাকা রাখবো। আলমারি ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা। আবার অনেকেই যারা সিম্পল ডিজাইনের ভিতর আপনারা ওয়াল সুকেস খুঁজেন, অনেকে বলে ক্যাবিনেট, অনেকে বলে ওয়াল সুকেস। এটা দেখেন এই যে আপনার কারো গাছগুলো দেখেন কত সুন্দর। উপরে আপনি দেখেন এই যে এক দুই তিন চার, চারটি পাল্লা। আবার এই যে নিচে ধরেন দেখেন নিচে দুইটি ডয়ার আছে, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে। এটা হলো অরিজিনাল আকাশমনি কাঠের ওয়াল সুকেস। এটা প্রাইস রাখা যাবে মাত্র বিশ হাজার টাকা। আমাদের এই সম্রাট ফার্নিচার থেকে সবসময় নিতে পারবেন কম দামে ফার্নিচার। আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। আবার এই পাশে ধরেন একটি সোফার সেট, অসাধারণ একটি সোফা সেট। এটা হলো আপনার সোফা সেটটা পাঁচ সিটের, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, অরিজিনাল আকাশমনি গাছের। আর অনেকেই যারা কাঠ কিনতে চান, এই যে দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা। পাঁচ ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমনি গাছের।